প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য তোমাদের বাংলার DSE B2 অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্যের সাজেশন নিয়ে আলোচনা করব। যারা এবছর ষষ্ঠ সেমিস্টারে উঠেছে, অর্থাৎ পঞ্চম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমাদের ষষ্ঠ সেমিস্টারের যদি তোমাদের ইলেকটিভ বেঙ্গলি থেকে থাকে, সেক্ষেত্রে তোমাদের DSE B1 এবং B2 এই দুটি পেপারের মধ্যে একটি পেপার তোমাদের নিতে হবে। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে DSE B2 অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্যের সাজেশান নিয়ে আলোচনা করব। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের PDF পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের 65 নম্বরের মোট লিখিত পরীক্ষা, তিনটি মডিউলে প্রশ্নপত্র হয়ে থাকে। প্রতিটি মডিউল থেকে দুটি করে 10 নম্বরের প্রশ্ন পড়ে একটি করে করতে হয়, অর্থাৎ তিনটি 10 নম্বরের প্রশ্ন, এবং প্রতিটি মডিউল থেকে দুটি করে 5 নম্বরের প্রশ্ন পড়ে একটি করে করতে হয়, অর্থাৎ তিনটি 5, 3 5 15, এবং তিনটি মডিউল থেকে তিনটি 5 টিকাধর্মী প্রশ্ন পড়ে যে কোনো একটি করতে হয়। এই মোট চারটি 5 নম্বরের প্রশ্ন এবং তিনটি 10 নম্বরের প্রশ্ন মিলে 50 নম্বরের বড় প্রশ্ন, এবং তিনটি মডিউল থেকে মোট 15টি 1 নম্বরের SAQ প্রশ্ন মিলিয়ে মোট 65 নম্বরের লিখিত পরীক্ষা হয়। প্রথম মডিউল থেকে গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন দিয়েছি। লোকসাহিত্যের সঙ্গে তথাকথিত সৃষ্ট সাহিত্যের পার্থক্যগুলি সংক্ষেপে আলোচনা করো। পুণ্যিপুকুর ব্রত সম্বন্ধে যা জানো লেখো। মাঘমণ্ডল ব্রত সম্পর্কে যা জানো লেখো। লোকসংস্কৃতির বৈশিষ্ট্যগুলি লেখো। সেজুতি ব্রত কি? শাস্ত্রীয় ব্রত ও লৌকিক ব্রতের পার্থক্য। ব্রত কাকে বলে, ইহা কয় প্রকার ও কী কী? প্রত্যেক প্রকার ব্রতের সংক্ষিপ্ত পরিচয় দাও। বাককেন্দ্রিক লোকসংস্কৃতির 5টি বৈশিষ্ট্য লেখো। লোকসাহিত্য চর্চায় টাইপ ও মোটিভ পদ্ধতির প্রাসঙ্গিকতা সংক্ষেপে লেখো। দ্বিতীয় মডিউলে আমি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলেছি সেগুলি হলো: ছড়া কাকে বলে এর বৈশিষ্ট্য লেখো, ছড়ার পাঠোদ্ধারের কারণগুলি লেখো, লোকনৃত্যের সংজ্ঞা দাও, ছৌ নাচের বৈশিষ্ট্যগুলি লেখো, রাইবেস লোকনাট্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, গম্ভীরা লোকনাট্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, লোকনাট্য কাকে বলে এর সাধারণ পরিচয় দাও, ধাঁধা কাকে বলে ধাঁধার শ্রেণীবিভাগ করে উদাহরণ সহ আলোচনা করো, গম্ভীরা নৃত্যের বৈশিষ্ট্য পর্যালোচনা করো এবং বাংলা ধাঁধার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তৃতীয় মডিউলে প্রবাদ কাকে বলে এর বৈশিষ্ট্য, প্রবাদের রূপকের বহুল ব্যবহার বিষয়ে আলোচনা করো, পশুকথার বৈশিষ্ট্য আলোচনা করো, নীতিকথা টিকা লেখো, প্রবাদ ও প্রবচনের পার্থক্য নির্দেশ করে বাংলা প্রবাদের বৈশিষ্ট্য দৃষ্টান্ত সহ আলোচনা করো। প্রবাদ এবং ধাঁধার পার্থক্য, ভাটিয়ালি গান কাকে বলে, ইহার বৈশিষ্ট্য, ভাওয়াইয়া গানের শ্রেণীবিভাগ করো এবং এই গানের বৈশিষ্ট্য লেখো। ঝুমুর গানের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। প্রবাদ ও প্রবাদমূলক বাক্যাংশের পার্থক্য দৃষ্টান্ত সহকারে দেখাও এবং ভাটিয়ালি গানের নামকরণ নিয়ে নানা মুনির নানা মত এই বিতর্কে সংক্ষিপ্ত পর্যালোচনা করো।
বন্ধুরা, আজ ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করবে এবং প্রয়োজনে তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং উত্তরের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আজ ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।